এই রসমালাই কেকের দাম কত?
মাত্র একশো টাকা ভাইয়া।
আপনার আমি পাঁচশো টাকা দিব, এই কেকটা আপনি খান।
কেন ভাইয়া? যাবে
আপনার এই কেকের মধ্যে ভেজাল আছে, এই কারণে আপনি খাবেন না। কি বলেন ভাই? হ্যাঁ ভাই। এ ভাইয়া, কেক তো একশো টাকা করে না?
জি ভাই, একশো টাকা করে।
আমাকে এক পিস কেক দেন।
কোনটা দিব ভাইয়া বলেন তো?
কোনটা ভালো আপনার এখানে সবচেয়ে ভালো কোনটা? চকলেট কেমন হবে?
রসমালাই। হ্যাঁ মজা, রসমালাইটা ট্রাই করেন। রসমালাইটা কিন্তু এই যে রসমালাই।
রসমালাই। তাহলে রসমালাইটাই দেন।
ওকে, রসমালাইটা এই যে ভাইয়া,
ওকে দেন। এই রসমালাই কেকের দাম কত?
মাত্র একশো টাকা ভাইয়া।
আপনার আমি পাঁচশো টাকা দিব, এই কেকটা আপনি খান।
কেন ভাইয়া?
মানে আপনার কেক আপনি বিক্রি করতেছেন, এটা ভালো নাকি খারাপ আমি প্রমাণ নিব, এর জন্য আপনাকে খাওয়াবো।
অবশ্যই ঠিক আছে, কিন্তু এখন তো এত ক্রাউডের মধ্যে আমি জিনিসও নিয়ে আসছি কম আজকে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ কি বোঝা যাবে
এখন আপনি যদি না খান তাহলে কি বোঝা যাবে জানেন? আপনার এই কেকের মধ্যে ভেজাল আছে, এই কারণে আপনি খাবেন না। কি বলেন ভাই? হ্যাঁ ভাই, হ্যাঁ তা আপনি খান
না, মেন কথা হচ্ছে না আমি খাবো ঠিক আছে, কিন্তু আজকে আমার জিনিস একদমই কম। মানে আমি নিয়ে আসছি অলমোস্ট পঞ্চাশটার মতো নিয়ে আসছি, আসছে আধা ঘন্টা হয় না, প্রায় শেষ পর্যায়ে আছে। শুধুমাত্র এই কয়টা যেগুলো আছে এগুলো। এখন আমি যদি এটা খেয়ে ফেলি যে এত মানুষ কাকে মানে কিভাবে দিব বলেন তো ভাইয়া?
ভাই। মানুষ আমরা বুঝবো এক পিস খাইলে কমবো না, কমবো ভাই? ভাই কমবো?
না না না,
হ্যাঁ পাঁচশো দিমু, পাঁচশো ভাই করেন ভাই, মনে বিশ্বাস করতেছে না।
আরে টাকা দিব, হ্যাঁ টাকা দিব, খান।
হ্যাঁ আমি টাকা দিমু। হ্যাঁ ভাই একটু কর না ভাই, বুঝান ভাই।
আরে ভাই আমি সিনিয়র, হ্যাঁ টাকা দিব, খান।
হ্যাঁ ভাই আমি আমি টাকা দিমু, আপনি খান।
আপনি কেকের দাম দিব।
এই যে আমি টাকা লইতেছি, এই পাঁচশো দেন
আসলে আসলে
আরে ফুড ব্লগার আমি। আরে এক দুই তিন চার পাঁচ।
ভাই। এই যে দেখেন, এই যে ভাই, এই যে পাঁচশো। কেকের দাম কত ভাই?
একশো একশো।
একশো। আমি দিমু পাঁচশো, আপনি খান ভাই।
ভাই পাঁচশো টাকা আমার লাগবো না। আপনি আপাতত মনে হয় যে আপনি একটু অন্য মাইন্ডে যেতে আসছেন, আপনি প্লিজ আপনি যান ভাই, আপনার কাছে আমি কেক বেচবো না ভাই, প্লিজ।
মানে বেচবেনই না আপনি, খাইবেনও না।
না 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 বেচবো না ভাই, না ভাই, কে লেখে খাম কোন তো?
না না ভাই, তাইলে আপনি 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 আপনার চলবো না ভাই, আপনার এখানে দোকানদারি চলবে না ভাই।
এই যে এত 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 মানুষ দাঁড়ায় আছে, এত মানুষ এত মানুষ
জাকির ভাই,
না
আপনি আপনি এটা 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 বলে আবার ভাইরাল কেক।
আপনার কেকের মধ্যে ভেজাল আছে, এই যে আমি খাইলাম, এটা ভেজাল না? হ্যাঁ
হ্যাঁ এটা কিসের ভাইরাল? যার কেক সে খাচ্ছে না, খাইতে
হ্যাঁ ভাই,
না, আমি তো খাইতে চাই, কিন্তু এতগুলা মানুষ দাঁড়ায় আছে কিভাবে?
হবে ভাই। ভাই আপনারা এখানে যারা দাঁড়ায় আছেন কেক খাওয়ার জন্য আসছেন না,
আরে খান জাকির ভাই,
জি জি
আপনারা কেউ খা মানে কেক খাবেন না।
ভাই আমি তো সেই ঝিনাইদহ থেকে আইছি।
যদি ঝিনাইদহ থেকে, আচ্ছা শুনেন, আপনারা কেক খাবেন না, যদি উনি কেক খায় তাইলেই খাবেন, নাহলে খাবেন না।
হ্যাঁ ঝিনাইদহ থেকে আইছি ভাই। আমি তো খাইয়া ফেলছি, এখন আমি কি হবে ভেজাল কেক?
খাই ফেলছেন ভাই, আপনিই বলেন, আপনি এখন খেতে হবে ভাই।
হ্যাঁ খাইয়া ফেলছি তো ভাই, আপনার খাইতে
আরে খান জাকির ভাই,
আপনি শুনেন, যদি আপনার মনে হয় যে না ভাই পাঁচশো টাকার কথা বলতেছি আপনার ইগোতে লাগতে পারে, আপনি কেকের দামই নেন, তারপর আপনি খান।
কেকের দাম নেন,
ঠিক আছে,
আপনি প্রয়োজনে শুধু কেকের দাম নেন, কারণ উনি
কেকের দাম নেন।
ঠিক আছে ভাইয়া,
একজন ব্যবসায়ী, ওনাকে যদি আমি টাকার অফার করি বিষয়টা খারাপ ভাবেও লাগে।
অবশ্যই অবশ্যই কেকের দামটা নেন, কেকের দামটা নেন।
আপনি কেকের দামটা রেখেই খান কেকটা।
ঠিক আছে, আমি যে একশো টাকা পেলাম, thank you so much.
হ্যাঁ জি
তবে ভাইয়া কিন্তু আমি কিন্তু সবসময় সব ভিডিওতে কিন্তু বলছি যে আমার জিনিসগুলো কিন্তু অথেন্টিক, একদম ফ্রেশ, বাসায় হোমমেড।
জি জি
তারপরেও কিন্তু আপনি আমাকে জোর করতেছেন। হ্যাঁ ওকে, সমস্যা নাই, আমি কিন্তু খাইলাম,
হ্যাঁ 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 খাবেন?
আরে খান খান
খাবো।
হ্যাঁ হ্যাঁ খান খান খান,
খান খান,
আমি কিন্তু একটা জিনিস খাইলে কিন্তু এই যে এত মানুষ ফেরত যাবে ভাই।
আরে খান আপনি,
কিচ্ছু হবে না, আপনি খান। আপনি খেলে মানুষগুলো বুঝবে যে না জাকির ভাইয়ের কেকটা ভালো।
জি
যদি না খান তাহলে বুঝবে যে না কেকে ঝামেলা আছে।
ওকে, ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
খান খান,
হ্যাঁ জাকির ভাই খাচ্ছে।
এই যে ভাইয়া রস
বাকিটা আমি খাবো, খান।
প্রিয় দর্শক, হ্যাঁ ভাই রসমালাই কেক, ওনার রসমালাই কেক উনি খাচ্ছে আজকে।
রসমালাই কেক, বিসমিল্লাহ বিসমিল্লাহ।
ভাই না জাকির ভাই তো খেয়ে ফেলছে ভাই, কেক তো খাইতেছে উনি, তাহলে তো কেকে ঝামেলা নাই মনে হয়।
না, না ঝামেলা নাই ভাই, আমি একটু শান্তি পাইলাম।
না না না।